আপনাদের সবাইকে আমার প্রণাম। আমার মেয়ের নাচ যদি আপনাদের ভালো লাগে তাহলে ওকে আপনারা আশীর্বাদ করবেন। ও মুখ ঢেকে নৃত্য পরিবেশন করেছে বলে আপনারা হয়তো একটু অবাকই হয়েছে। আসলে সারা জীবন নাচ শেখার পরে এটাই ওর প্রথম মঞ্চে পারফরমেন্স। চিন্তা করবেন না, ওর মুখের আবরণ আমি উন্মোচন করে দিচ্ছি।
Roshnai, Roshnai.
ও Roshnai নয়, ও নয়নতারা। ও নয়নতারা, ও আমার মেয়ে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।